আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলকের এক থেকে তিরিশ আয়াতের বাংলা অনুবাদ। এক, অতি মহান ও শ্রেষ্ঠ তিনি, সর্বময় কর্তৃত্ব ও রাজত্ব যার হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। দুই, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন আমালের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম। তিনি একদিকে যেমন মহাশক্তিধর, আবার অন্যদিকে অতি ক্ষমাশীল। তিন, যিনি সৃষ্টি করেছেন সাত আসমান একটির উপর আরেকটি, তোমরা মহাদয়াময়ের সৃষ্টিকার্যে কোনরূপ অসামঞ্জস্য দেখতে পাবে না। তোমরা আবার দৃষ্টি ফিরিয়ে দেখো, কোনো দোষ ত্রুটি দেখতে পাও কি? চার, অতঃপর তোমরা বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, ক্লান্ত, শ্রান্ত ও ব্যর্থ হয়ে দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে। পাঁচ, আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি, আর শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য, এবং প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। ছয়, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, কতই না নিকৃষ্ট সে প্রত্যাবর্তন স্থল। সাত, তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত। আট, ক্রোধে আক্রোশে জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে। যখনই কোনো দলকে তাতে ফেলা হবে তখন তার রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? নয়। তারা জবাব দিবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম, আর আমরা বলেছিলাম আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে পড়ে আছো। দশ, তারা আরও বলবে, আমরা যদি শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে সামিল হতাম না। এগারো, তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব দূর হোক জাহান্নামের অধিবাসীরা। বারো, যারা তাদের প্রতিপালককে না দেখেই ভয় করে তাদের জন্য আছে ক্ষমা আর মহাপুরস্কার। তেরো, তোমরা তোমাদের কথা চুপচাপেই বলো আর উচ্চ স্বরেই বলো, তিনি মানুষের অন্তরের গোপন কথা সম্পর্কে পুরোপুরি অবগত। চোদ্দ, যিনি সৃষ্টি করেছেন তিনিই কি জানেন না? তিনি অতি সূক্ষ্মদর্শী ওয়াকিফাল।
পনেরো, তিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের ইচ্ছার অধীন করে দিয়েছেন, কাজেই তোমরা তার বুকের উপর দিয়ে চলাচল করো আর আল্লাহর দেয়া রিজিক হতে আহার করো, পুনরায় জীবিত হয়ে তার কাছেই যেতে হবে। ষোলো, তোমরা কি তোমাদেরকে নিরাপদ মনে করে নিয়েছ যে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে জমিনে বিধ্বস্ত করে দিবেন না যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে? সতেরো, কিংবা তোমরা কি নিরাপদ হয়ে গেছো যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর পাথর বর্ষণকারী ঝড়ো হাওয়া পাঠাবেন না, যাতে তোমরা জানতে পারবে যে কেমন ভয়ানক ছিল আমার সতর্কবাণী। আঠারো, তাদের আগে লোকেরাও আমার সতর্কবাণী প্রত্যাখ্যান করেছিল, ফলে কেমন কঠোর হয়েছিল আমার শাস্তি। উনিশ, তারা কি তাদের উপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না যারা ডানা মেলে দিয়ে আবার গুটিয়ে নেয়? দয়াময় ছাড়া অন্য কেউই তাদেরকে উপরে ধরে রাখে না, তিনি সব কিছুর সম্যক দ্রষ্টা। বিশ, দয়াময় ছাড়া কে তোমাদেরকে সাহায্য করবে তোমাদের সেনাবাহিনী হয়ে? কাফিররা তো কেবল ধোকার মধ্যে পড়ে আছে। একুশ, অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? আসলে তারা অহমিকা ও অনীহায় ডুবে আছে। বাইশ, যে লোক উপুড় হয়ে মুখের ভরে চলে সেই কি অধিক সৎপথপ্রাপ্ত, না সেই লোক যে সোজা হয়ে সরল সঠিক পথে চলে? তেইশ, বলে দাও, তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার ও দেখার শক্তি আর অন্তঃকরণ, তোমরা শকর আদায় খুব অল্পই করে থাকো। চব্বিশ, বলে দাও, তিনিই তোমাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন আর তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে। পঁচিশ, তারা বলে, তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো তাহলে বলো, কিয়ামত সংগঠিত হওয়ার ওয়াদা কখন বাস্তবায়িত হবে? ছাব্বিশ, বলো, সে জ্ঞান তো কেবল আল্লাহর কাছেই আছে, আমি শুধু একজন স্পষ্ট সতর্ককারী। সাতাশ, অতঃপর যখন তারা তাকে অর্থাৎ কিয়ামতকে নিকটে উপস্থিত দেখতে পাবে তখন কাফিরদের মুখ মলিন হয়ে যাবে আর তাদেরকে বলা হবে, এই তো ওয়াদা বাস্তবায়িত হয়েছে যা তোমরা চাচ্ছিলে। আঠাশ, বলো, তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ যদি আমাকে আর আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন অথবা আমাদের উপর দয়া করেন, তাতে তোমাদের লাভটা কি? মর্মান্তিক শাস্তি থেকে কাফিরদেরকে বাঁচাবে কে?
উনতিরিশ। বলো, তিনিই দয়াময়, আমরা তার উপরেই ঈমান রাখি আর তার উপরেই নির্ভর করি। তোমরা শীঘ্রই জানতে পারবে কে সুস্পষ্ট গোমরাহিতে আছে, আমরা না তোমরা। তিরিশ। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায়, তাহলে তোমাদেরকে কে এনে দেবে প্রবাহমান পানি? এই ছিল সূরা মুলকের এক থেকে তিরিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা কালামের এক থেকে বাহান্ন আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।